কিন্তু ইব্রাহিম বলেন, আমি আল্লাহর নাম জপি, এটা দুনিয়ার কোন মানুষ বন্ধ করতে পারবে না, ঠিক কিনা? দুনিয়ার কোন মানুষ এলমে ওহীকে বন্ধ করতে পারবে না। পারবে? যত আঘাত করবা ততই বেশি আল্লাহর নাম হবে, ঠিক কিনা? যে নামের ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজ সারা দিবেন তিনি রে মন, সারা দিবেন তিনি। যে নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই নাই নাই, তুলনা নাই নাই নাই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো। মুসলমানের কামান নাই, বিমান নাই, মুসলমানের অস্ত্র নাই, মুসলমান অস্ত্রের বড়াইও দেখায় না। মুসলমানের অস্ত্র হলো জবানের তাকবীরে লা ইলাহা ইল্লাল্লাহ, ঠিক কিনা জোরে বলেন? এই জমিন থেকে যদি আজও দিল থেকে যদি আল্লাহর নামের তাকবীর বলো রে মুসলমান, যত বড় প্রতাপশালী ব্যক্তিরা থাকুক না কেন, তার কলিজার ভিতরে কম্পন শুরু হইতে বিন্দু পরিমাণ দেরি হবে না, ঠিক কিনা? মুসলমান আজকে মরছে হারাম ঘুষ খাইতে খাইতে কলবটা নষ্ট বানায় ফেলছে। এখন হিন্দু বেটাও ভিক্ষা করতে যায় লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, আর মুসলমানের সন্তান মাজারে যায় সিজদা দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, ঠিক কিনা জোরে বলেন? এজন্যই মুসলমান আজকে টঙ্গীর ময়দানে মার খায়। আর এক শ্রেণীর আছে না বাটপার, এক শ্রেণীর বাটপার আছে না? বলে ওইখানে যায় মারামারি করা দরকার কি, হুজুররা গাউসিয়া সম্মেলন করা দরকার কি, হুজুরদের এত সমস্যা কি? একজন বলছে কয়েকটা কথা, এর জন্য কি যুদ্ধ ঘোষণা করতে হবে? অবশ্যই করতে হবে। যেখানে আল্লাহর অস্তিত্ব নিয়ে টান দেওয়া হয়, কোরআনকে নিয়ে টান দেওয়া হয়, ওইখানে জবানে বললে হবে না, প্রয়োজনে লাঠি নিতে হবে, ঠিক কিনা? ইদা উমিরাতিল খতিয়াতু ফিল আরদি, যখন জমিনের ভিতরে ফাসাদ ফেতনা দেখা দিবে, তখন তোমরা কি করবা? হাতে লাঠি লবা, হাতে লাঠি লবা। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, যদি হাত লাঠি না ধরতে পারো কমাস কম জবান দ্বারা বলবা। জবানেও যদি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবি কলবিহি ওয়া যালিকা আদওয়াফুল ঈমান, ফিতনা শুরু হইলে লাঠি দ্বারা এদেরকে দৌড়াইবা। যেখানে লাঠির শক্তি বেশি এখানে জবান দ্বারা বলবা। যেখানে জবানে বললেও তো সমস্যা, ঠিক কিনা? আমরা জবান দ্বারা বলছি, দাদারে আইনেন না বাংলাদেশে। আমি মৌচাক বাস স্ট্যান্ডে ছিলাম, রাত 1টা বাজে পুলিশ, কি ব্যাপার?
কথা আছে, রাত 1টা বাজে সাংবাদিক, কথা আছে, কি কথা? মাসালা জানবেন না, কি কথা? টাকা দেন নয় মামলা। এই অত্যাচারটা হয়েছে কিনা জোরে বলেন? মাদ্রাসাতে তালা লাগাই দেওয়া হয়েছে। আহলে হক বুজুর্গ কেরাম যারা গভীর রাত্রে চোখের পানি দ্বারা যায় নামাজ ভিজায়, এক পয়সা দুর্নীতি করে নাই, কোনোদিন বাঁকা নজরে কোনো মহিলার দিকে তাকাই নাই, দেশের একটা সম্পদ নষ্ট করবে তো দূরের কথা, দেশের মানুষদের জন্য কান্না করতে করতে একেবারে জীবনটাই শেষ করে দিল। এমন নিরপরাধ আলেমদেরকে জেলখানায় বন্দী করেছে, ঠিক কিনা জোরে বলেন? এদের বীজ এখনো আছে, আর এদের বীজ শুরু হয়েছিল পৃথিবীর শুরু লগ্ন থেকেই। সাবধান, এলমে ওহী নিয়ে টানাটানি করিও না। এলমে ওহির অনেক শক্তি, অনেক পাওয়ার। এই নজু ফজু দিয়া এই দুই একটা নেতা পিছে ঘুরে 500 টাকা দিয়া পিছে ঘুরাও আর স্লোগান দেওয়াও, আর তোমার নেতা মানে এমন ভক্ত নিয়ে মাঠে নাইমো না। তোমরা যত বাড়বা আল্লাহ তাআলা তত আমাদেরকে দিবেন, ঠিক কিনা জোরে বলেন? তোমরা মনে করো না যে আমরা আসমানি শক্তি দিয়ে, আমরা জমিনি শক্তির দিকে আমরা তাকাই, আমরা আসমানওয়ালার দিকে তাকাই। কার দিকে জোরে বলেন? আসমানওয়ালার দিকে তাকাই। বড় বড় প্রতাপশালীদেরকে আল্লাহ তাআলা মুড়াইয়া মারছে। আলহামদুলিল্লাহ, এলমে ওহি আইডিয়াল মাদ্রাসার উদ্যোগে আজকের এই প্রথম বার্ষিক বিশাল ওয়াজ মাহফিলের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি, আজকের মাহফিলের প্রধান মেহমান এবং প্রধান বক্তা সহ ইতিপূর্বে কোরআন কারিম থেকে গুরুত্বপূর্ণ আলোচনা করে গেলেন আপনাদের নারায়ণগঞ্জের সন্তান প্রখ্যাত আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি রফিকুল ইসলাম সাইফি সাহেব সহ আসরের পর কোরআন কারিম থেকে ওলামায়ে হযরত বয়ান করেছেন। সকলকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে মুবারকবাদ। পাশাপাশি ওই মালিকের দরবারে শুকর গুজার হয়ে যিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে আজকের এই মুহতিবাসী মজলিসের একজন সদস্য হয়ে এখানে আসার তৌফিক দান করেছেন। এজন্য অন্তর অন্তঃস্থল থেকে আনন্দ চিত্তে মধুময় আওয়াজে জবানের আওয়াজ উঁচু করে কালেমাত শকর জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার কান্ডারি, মুক্তির দিশারি, আমার আপনার নবী দু জাহানের সর্দার, উম্মতের কান্ডার, রহমতের ভান্ডার, শেষ নবী শ্রেষ্ঠ নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। পৃথিবীর শুরু লগ্ন থেকে এই মুহূর্তের আগ পর্যন্ত যত মুমিন মুসলমান কবরে কবরস্থ রয়েছেন, বিশেষ করে মাসুমাবাদ এলাকায় যত মুর্দাগণ শায়িত সকলের কবর গুরু আল্লাহ রব্বুল আলামিন বেহেশতের উঁচু মাকাম বানিয়ে দেখ, আমরা পড়ি আমিন। আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন যার যতটুকুন হায়াত বাকি আছে, হায়াতের শেষ সময় পর্যন্ত আল্লাহর হুকুম রসুলের তরিকায় মেনে আল্লাহ এবং আল্লাহ রসুলকে সন্তুষ্ট করে কবরে যাওয়ার তৌফিক দান করেন, আমরা পড়ি আমিন। আমি কোরআনে কারিমের সূরাতুল আলাকের 5টি আয়াত তেলাওয়াত করেছি। এই মাদ্রাসার নাম হলো এলমে ওহি। এলেম মানে জ্ঞান, ওহি মানে নাজিলকৃত বা আসমান থেকে লৌহে মাহফুজ থেকে জিব্রাইলের মাধ্যমে যা দুনিয়াতে প্রেরণ করা হয় নবীদের কাছে, তাকে ওহি বলা হয় সাধারণ ভাষায়। এলমে ওহি অর্থাৎ ওহির মার্কাস, ওহির গোডাউন, ওহির কারখানা কোথায় অবস্থিত? আপনাদের পাশেই, আপনাদের এলাকায়। এতে আপনারা খুশি না বেজার? বেশি না কম? অনেক বেশি। মন থেকে না উপরে উপরে? অনেকে আছে উপরে উপরে, আছে না নাই? সামনে দেখলে সালাম দেয়, পিছনে গেলে গালি দেয়, ঠিক কিনা জোরে বলেন? তবে লাভ নাই, লস। আরে গালি তো দিবেই এক শ্রেণীর লোক। পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মানব, যার কোনো গুনাহ নাই, যার কোনো জিন্দিগিতে একটা মিথ্যার স্পর্শ যার জবান দ্বারা হয় নাই, কাউকে কোনোদিন আঘাত দেন নাই, কোনোদিন কাউকে নিয়ে হিংসা করেন নাই, জিন্দিগির পুরোটা সময় শুধু মানুষের কল্যাণের জন্য কান্নাই করলেন, জিন্দিগি শেষ হয়ে গেল, এহ জগৎ থেকে পরকালে চলে গেলেন, এখনো কান্না করেন, কিয়ামত পর্যন্ত কান্না করবেন, কিয়ামতে শেষ নয়। কবরেও কান্না করেন, হাসরেও কান্না করবেন, মিজানেও কান্না করবেন, ফুলসিরাতেও কান্না করবেন। এমন ব্যক্তিকেও গালি দেওয়া মানুষ ছাড়ে নাই। আর আমি আর আপনি নজুয়ার ফজু কোদালার ফাইসা, ঠিক কিনা জোরে বলেন? আমাকে তো গালি দিবেই, তবে লাভ নাই। আল্লাহ রসুল বলছেন, কিতালুল মুমিনি কুফরুন ওয়া সিবাবুহু ফুসুক। রব্বুল আলামিন বলেন, কোন মুমিনকে হত্যা করা হলো কুফরি কাজ, কোন মুমিনকে গালি দেওয়া ফাসিকি কাজ। কাফের এবং ফাসিকরা থাকবে দুজকের ভিতরে, মুমিন মুত্তাকি আল্লাহওয়ালারা থাকবে কোথায়? জান্নাতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ তোমরা আফসোস করো তোমাদেরকে গালি দেয় কোরআন পড়ার কারণে। হে দুনিয়ার মানুষ, আফসোস করার কোনো কারণ নাই। নবীরে গালি দিছে, পয়গাম্বরদেরকে গালি দিছে, শেষ না। তারা গালি দিতে দিতে জমিন শেষ করিয়া আসমানের দিকে হাত উঠাইছে, ঠিক কিনা জোরে বলেন? কই কোরআন নাজিল করলো কে? সহিফা নাজিল করলো কে? কে দিল মুহাম্মদ রে নবী বানাইয়া? কে ইব্রাহিম রে নবী বানাইছে?
নবীগণ বলেন, আমাদেরকে আল্লাহ নবী বানাইছেন, আমরা নিজ থেকে নবী হই নাই। কই তোরা যাদেরকে আল্লাহ বলিস তাদের প্রতি লানত, তোদের প্রতি লানত। নাউজুবিল্লাহ বলেন না কেন? আসমানের দিকে শুধু গালি দেয় নাই। ইব্রাহিম খলিলুল্লাহ যখন আগুন থেকে মুক্তি পাইছেন, নমরুদ তার বাহিনীদেরকে নিয়ে এলাকার ভিতরে মজমা জমাইছে। কয় ইব্রাহিম রে ঠান্ডা করা যাবে না, এইভাবে ঠান্ডা করার জন্য নতুন এক পদ্ধতি বাহির করো। কি পদ্ধতি? বলে উঁচা মিনার বানাও, উঁচা মিনার বানাইয়া এটার উপরে তীরন্দাজ লাগাইয়া দাও, তীরন্দাজের হাতে তীর দিয়া দাও, তীর যখন উপরে মারবা উপরের তার ক্ষুধা শেষ হয়ে যাবে, তারপর ইব্রাহিম ঠান্ডা হবে। ঠিক কিনা জোরে বলেন? আমি কোরআনে কারিমের সূরাতুল আলাকের 5টি আয়াত তেলাওয়াত করেছি। 5 আয়াতের আলোচনা এখানে করা যাবেই না, কারণ 5 আয়াতের আলোচনা করতে হলে 5টা মাহফিল লাগবে। কয়টা মাহফিল? 5টা মাহফিলে আবার 2 ঘন্টা করে সময়। কয় ঘন্টা করে সময়? 2 ঘন্টা করে সময়। তবে একেবারে এত লম্বা করার দরকার নাই, অল্পতেই কিছু কথা বলার নিয়ত করেছি। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন, সবাই বলে আমিন। আসমান থেকে 104টা কিতাব নাজিল হয়েছে। কয়টা বলতে হবে? কয়টা? 104টার ভিতরে 4টা বিশাল বড় বড়। নাম কি? তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। আছে তো মুখস্থ নাকি? তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। তাওরাত আছে? নাই। জাবুর আছে? ইনজিল আছে? কোরআন আছে? থাকবে কতদিন? কোরআন থাকবে। পৃথিবীর সব মানুষ একত্রিত হয়েও যদি পৃথিবীর সমস্ত মসজিদের, মাদ্রাসার লাইব্রেরি থেকে কোরআনের কপিগুলো জ্বালিয়ে দেয়, তারপরেও কোরআন, জীবন্ত কোরআন 8 বছরের বাচ্চা ঘরে ঘরে তৈরি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। অভাব নাই। হয়তো আপনাদের এই এলাকায় আগে ছিল না, এখন একটা মাধ্যম চালু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন না কেন? এলমে ওহি, ওহির মার্কাস। এলমে ওহির মাধ্যমে কি হয়? জাহান্নামী মানুষগুলো জান্নাতি হয়। এলমে ওহির মাধ্যমে কি হয়? অসভ্য মানুষগুলো সভ্য হয়। এলমে ওহির মাধ্যমে কি হয়? এলমে ওহির সাথে সম্পর্ক রাখলে নিজের দিলকে পবিত্র করা যায়, আত্মাকে পবিত্র করা যায়, সমাজকে পবিত্র করা যায়, দেশকে পবিত্র করা যায়। এলমে ওহি যদি থাকে ওইখানে কোনো বাতিল ঢুকতে পারে না, ঠিক কিনা জোরে বলেন? কে বলেছেন? আল্লাহ বলেছেন। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
হুদাল লিল মুত্তাকিন। রব্বুল আলামিন বলেন, এই কিতাবটা এমন ভাবে আমি নাজিল করলাম, এই কিতাবের সাথে সম্পর্ক রাখলে কোনো ক্ষতি হবে না, কারণ এটার ভিতরে কোনো ভুল নাই। 1500 বছর আগে মক্কার মানুষগুলো যখন দিনের বেলায় প্রকাশ্যে নিজের মেয়েকে দর্শন করত, নাউজুবিল্লাহ পড়ে না তো, নিজের মেয়েকে বাবাই দর্শন করত, মক্কার জমিনের মানুষগুলো শুধু কাটাকাটি, খুনাখুনি, মারামারি, জুলুম অত্যাচার পছন্দ করত। সমাজের ভিতরে সঠিক বিচার পাওয়া যাইত না, যাকে জাহিলিয়াতের যুগ হিসাবে অবহিত করা হয়েছে। শুধু এইভাবে হত্যা করে নাই, আরবের ইতিহাস তালাশ করলে দেখবেন, যখন কোন সুন্দরী মহিলা রাস্তায় চলতো, ওই মহিলাটা প্রেগনেন্ট, গর্ভবতী। আরবের মানুষগুলো ওই মহিলাকে নেওয়ার পর তার সাথে খারাপ কাজ করে তাকে মেরে ফেলতো এবং তার পেট ফেরে ওখানে যে বাচ্চাটা থাকতো ওই বাচ্চাকে তারা বাহির করে ওই বাচ্চাকে টুকরা টুকরা করে জবাই করতো। নাউজুবিল্লাহ। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ, দুনিয়ার অনেক বড় বৈজ্ঞানিকদের লেখা তোমরা পড়বা, দার্শনিকদের লেখা তোমরা পড়বা। এই পৃথিবীতে কত লেখক আসছিল যারা লিখিত কিতাব দুনিয়াতে রেখে গেছে। আরেক লেখক আইসা যাচাই করে বলছে এটা ভুল আছে, এটা পরিবর্তন করো, এর উপরে আরেকটা বই আমাদের তৈরি করতে হবে। আস্তে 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 রিসার্চ করতে করতে অনেক বড় বড় বই আবিষ্কার করলো। আস্তে আস্তে কম্পিউটারের যুগ আসলো, আরো অনেক কিছু আসবে। এখন মনোবিজ্ঞান তারাও তৈরি করতেছে, মনের ইশারায় করলে ওই মনের ইশারার মাধ্যমে অনেক যন্ত্রপাতি কাজ করবে, এটাও একদিন ডেট ফেল হয়ে যাবে। কিন্তু রব্বুল আলামিন বলেন, আমি আসমান থেকে যা নাজিল করি এর ভিতরে কোনো ভুল নাই। এই আরবের মানুষদেরকে কোনো লেখকের লেখনী দ্বারা ভালো বানানো যাবে না, কোনো আদর্শবান ব্যক্তির কথা দিয়ে তাদেরকে ভালো বানানো যাবে না। এই মক্কার মানুষদেরকে ভালো বানাইতে চাইলে আমি আল্লাহ আসমান থেকে এলমে ওহী নাজিল করব। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পয়গাম্বরকে পাঠালেন। আল্লাহর পয়গাম্বর দুনিয়াতে আসলেন।
আল্লাহর পয়গাম্বরের বয়স যখন 23 বছর হয়ে গেছে, কয় বছর? 23 বছর বয়স হয়ে গেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে বসবাস করেন। 23 বছর থেকে 40 বছর চলে গেলে দুইটা ভাগ আছে, এটা বলার সময় নাই, একেবারে শেষ পর্যায়ে নিয়ে গেলাম। 40 বছর যখন হয়ে গেছে, আল্লাহর নবীর কাছে জিব্রাইলকে পাঠানো হইল। ও জিব্রাইল, আমার নবীকে আরবের সব মানুষ আল আমিন বলে, আল আমিন বলে, ঠিক কিনা? আরবের সব মানুষ নবীজিকে আল আমিন বলে স্বীকার করে, সমস্ত মানুষ আমানত রাখে, সমস্ত মানুষ আল্লাহর নবীর কাছে হাদিয়া নিয়ে আসে, রাস্তায় দেখলে সম্মান করে, ছোট বড় সবাই নবীকে ইজ্জত করে। আল্লাহর নবীর বয়স যখন 40 হয়ে গেছে, আল্লাহর নবী এখন মানুষের কাছে যাইতে ভালোবাসেন না, হেরা গুহায় একাকী থাকতে ভালোবাসেন। মক্কার মানুষগুলো আস্তে আস্তে বলে, মুহাম্মদ তোমার কি হয়েছে, আগে আমাদের সাথে আসতা, এখন কেন আসো না? আল্লাহর নবী বলেন, আমার একাকী থাকতে ভালো লাগে, আমার একাকী থাকতে দাও আমাকে, আমাকে তোমরা ডিস্টার্ব করিও না। বিবির কাছে পরামর্শ করলেন, বিবি বললেন, স্বামী আপনি একাকী থাকেন। আল্লাহর নবী 3টা বছর হেরা গুহার ভিতরে কাটাইলেন। হঠাৎ করে একদিন জিব্রাইল আসছে, যার নামোস, যার নাম হলো নামোস। ওই জিব্রাইল আসার পর আল্লাহর নবী থমকে গিয়েছেন। আল্লাহর নবী এত বড় আকৃতি, এত বড় চেহারা আর কোনোদিন দেখে নাই। যার পা ছিল জমিনে, মাথা ছিল আসমানে, দেখা ভয় পেয়ে গেছেন। ডাক দিচ্ছেন, ইয়া মুহাম্মদ ইকরা। নবী বলেন, মা আনা বিকারিন, আমি তো পড়তে জানি না। হালকা করে মৃদু করে বুকের সাথে বুক লাগাইলেন, আস্তে করে চাপ দিলেন, আস্তে করে চাপ দিলেন, ছেড়ে দিলেন। আবার বললেন, ইকরা ইয়া মুহাম্মদ। নবীজি বললেন, মা আনা বিকারিন, আমি তো পড়তে জানি না। আবার ধরলেন, আস্তে করে চাপ দিলেন, আবার ছেড়ে দিলেন। আবার বললেন, ইকরা, হে মুহাম্মদ আপনি পড়েন। সাথে সাথে একটা রুমাল আনলেন, রুমালের এইখানে রেশমি রুমালের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে লিখে দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আলাকের 5টা আয়াত লিখে দিলেন। আমার আপনার নবী আর কোনো কথা বললেন না। সাথে সাথে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহর নবী 5 আয়াত তেলাওয়াত করলেন। কয় আয়াত জোরে বলেন? আল্লাহর নবী 5 আয়াত তেলাওয়াত করলেন, শরীরের ভিতরে কম্পন শুরু হয়ে গেছে, জ্বর এসে গেছে। এই দেখেন, কথা বললাম না, ঘাইমে গেছে। কেন ঘামলাম? ওহির একটা আলাদা পাওয়ার আছে, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহর নবী বলেন, দৌড়াইয়া বিবির কাছে যা বলেন, জাম্মিলুনি জাম্মিলুনি জাম্মিলুন, ও খাদিজা আমাকে কম্বল দ্বারা আবৃত করে দাও। খসিতু আলা নাফসি, আমি আমার নিজের উপর ভয় করতেছি। আম্মাজান খাদিজা বলেন, কোনো ভয় নাই, আপনি মানুষের ক্ষতি করেন না, মানুষ আপনার শত্রু না, মক্কার জমিনের সব মানুষ আপনার দোস্ত, আপনাকে আল্লাহ আমিন বলে। নবী বলেন, খাদিজা আমার ভয় হয়, মনে হয় আমি আর দুনিয়াতে বাঁচব না। আম্মাজান খাদিজা বলেন, ও স্বামী আমার, আর কোনো পেরেশানি নাই, আপনার কাছে পৃথিবীর কেউ না থাকলে আমি বিবি খাদিজা আছি। মক্কার জমিনের সব সম্পদ আপনার জন্য লুটাইছি গো নবী, আজকের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত আমি আপনার পিছনে আছি। নবী আপনাকে কত মহাব্বত করে জানেন না, আপনি যখন হেরা গুহায় থাকতেন আমি খাদিজা একটা রাত্র ঘুমাইতাম না, আমি সারা রাত্র এই দরজার সাথে আমার পিঠটা লাগাইয়া দিতাম, কারণ আমি জানি আপনার মক্কার জমিনে মা নাই, আপনার বাবা নাই, আপনি বড় এতিম। মক্কার মানুষ যদি আপনাকে রাস্তার ভিতর হত্যা করতে চায়, আর আপনি যদি দৌড়াই আমার ডাক দেন, ঘুমের ভিতরে থাকি, আপনি যদি আমাকে না পান, আমি আপনার মহাব্বতে সারাটা রাত না ঘুমাইয়া আপনার জন্য অপেক্ষা করি। মা বোনেরা আলোচনা শুনেন, ও মা, আপনারাও যদি কোরআনের জন্য সন্তানদেরকে একটু কষ্ট করে এলমে ওহি মাদ্রাসায় পাঠান। মুসলমান রে, এইভাবে কিন্তু সন্তান মানুষ করা যায় না। আধা ঘন্টা মক্তব পড়ান, আধা ঘন্টার ভিতরে 40 জন পোলাফান, এক ঘন্টা ধরেন 40 জন হইলে 1.5 মিনিট করে হয়। এরপরে পরে না দুষ্টামি করে, আগে পিছে আসে, আইসা আবার চলে যায়। এক বছর পার হয়ে গেছে, হুজুরে ধমক দেয়, হুজুর কি পড়াইলেন, এক বছরে কোরআন শরীফ দিতে পারলেন না। আপনি প্লাস মাইনাস যোগ বিয়োগ করে দেখেন, এক বছরে আপনার সন্তান মোটে কয় ঘন্টা কোরআন পড়ছে, ঠিক কিনা জুড়ে বলেন? আপনার সন্তান ওই মাদ্রাসা থেকে বাহিরে নিয়ে সকালবেলা ভোরবেলা আপনি স্কুলে নিয়ে যান, আবার দুপুরবেলা টিফিন দিয়ে আসেন, আবার সন্ধ্যাবেলা নিয়ে আসেন। প্রাইভেটের জন্য আলাদা আলাদা টিচার রাখছেন, সব টিচাররা এক ঘন্টা এক ঘন্টা করে সময় দেয়। আর কোরআনের বেলায় কোনোই নাই, পরীক্ষার সময় কোরআন বন্ধ, ঠিক কিনা জোরে বলেন? এই যে পরীক্ষা গেছে ছাত্র নাই, বলে কেন? পরীক্ষা। আরে মগা বুঝে না, এলেমের অধিকারী কে? আল্লাহ। এলেম কে দান করেন? আল্লাহর নবী পৃথিবীতে দুইটা জিনিস বেশি চাইছেন। কয়টা জিনিস? দুইটা জিনিসের বরকত চাইছেন আল্লাহর নবী। একটা হলো এলেম, রব্বি জিদনি, পড়েন না কেন, রব্বি জিদনি ইলমা, আল্লাহ আমাকে আমার এলেম বাড়াইয়া দাও। আল্লাহর নবীর পবিত্র জবানের কথা, অথচ আল্লাহর নবীকে আল্লাহ উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আল্লাহ তাআলা আমার নবীকে আগে পরের সব এলেম দিয়েছেন। সুবহানাল্লাহ। সব এলেম পাওয়ার পরেও নবী বলেন রব্বি জিদনি ইলমা। আর আপনার সন্তানকে আপনি কয়দিন মক্তবে বাড়াইছেন, পরীক্ষার সময় যে কোরআনটা বন্ধ রাখছেন, আপনার কি আন্দাজ আছে আল্লাহ যদি আপনার সন্তানের প্রতি নারাজ হয়ে যায়, এই সন্তান দুনিয়াতেও ফেল করবে, পরকালেও ফেল করবে, ঠিক কিনা জোরে বলেন? আমি মনে করি পরীক্ষার সময় প্রতিটা সন্তানকে আগের থেকে আরো বেশি কোরআন পড়ানো দরকার, ঠিক কিনা জোরে বলেন? অনেক হাবলা ফুলাফান আছে, অনেক আহাম্মক ছেলে আছে যারা এক সময় কিছুই বুঝতো না, কোরআনের সাথে সম্পৃক্ত থাকার কারণে, আলেম ওলামাদের সোহবতে থাকার কারণে এই ছেলেগুলো আজকে সমাজের ভিতর একজন প্রতিষ্ঠিত ব্যক্তি, ঠিক কিনা জোরে বলেন?
কোরআনের সাথে সম্পৃক্ত থাকার কারণে, থাকার কারণে ছেলেগুলো সমাজের ভিতরে বলেন, কিতাবের ভিতরে কিতাব আছে মাই বুঝি, কি মাই বুঝি মানে আমি বুঝি, মুখতাসারুল মানি, অনেক কঠিন কিতাব।
আমাদের কিতাবের ভিতরে একটা কিতাব আছে মাই বুঝি। কি মাই বুঝি? মানে আমি বুঝি, মুখতাসারুল মানি, অনেক কঠিন কিতাব। যিনি লেখছেন ইমাম তাফতাদানি রহমতুল্লাহ, নাম কি?
যিনি লেখছেন ইমাম রহমতুল্লাহ, নাম কি?
তাফতাদানি। উনি লেখাপড়া জামানায় ক্লাসের সবার পিছনে বসতো।
তাফতাদানি। উনি লেখাপড়া জামানায়
কোথায় বসতো?
কোথায় বসতো?
পিছনে বসতো।
পিছনে বসতো।
হুজুর বলছে সাবধান, আগামীকালকে থেকে যদি সামনে না আসো মাদ্রাসা থেকে নাম কাইটা দেব।
হুজুর বলছে সামনে না আসো মাদ্রাসা থেকে নাম কাইটা দেবো।
2 দিন 3 দিন এই ব্যক্তি এই পিছনেই বসে।
2 দিন 3 দিন এই পিছনেই বসে।
তো হুজুর সামনে জায়গা করে দিতে পারে না, আসতে পারে না বিদায়।
হুজুর সামনে জায়গা করে দিতে পারে না, আসতে পারে না বিদায়।
অন্য ছাত্রতেও সামনে যারা আসে এদেরকে পিছনে নিয়ে দেওয়া যাও না, যায়।
অন্য ছাত্রদের সামনে যারা আসে পিছনে নিয়ে দেওয়া যাও না, যায়।
আমাদের সমাজে আছে যে মেম্বার, যে সভাপতি, যে সেক্রেটারি, যে কেশিয়ার, এসে মসজিদে কয় হুজুর আমার নাতি দেখেন।
যে মেম্বার, যে সভাপতি, যে সেক্রেটারি, ক্যাশিয়ার, আমার নাতি, আপনার নাতি দেখুন
আপনার নাতি দেখবো কেন? এই পোলাই কি অপমান কি করছে, সমস্যা করছে কি?
কি করছে, সমস্যা করছে কি?
আপনার নাতিরে দেখে রাখবো আর আরেকজনের কোরআনের বেলায় দুর্নীতি করবো, এটাই আপনার বিবেকে বাজে নাকি?
বাজে নাকি?
করে কিনা জুড়ে বলেন? মসজিদে আইসাও দুর্নীতি, সারাটা জীবন দুর্নীতি করতে করতে মসজিদে এখন ইমাম সাহেবের দুর্নীতি, ঠিক কিনা জোরে বলেন?
বলেন,
আপনার নাতিকে আপনি বেশি টাকা দিয়ে হুজুরের সাথে যোগাযোগ করে আলাদা পড়াবেন, তারপর আপনার নাতি মানুষ হবে।
আপনার নাতি মানুষ হবে।
এই ইমাম তাফতাদানি কোনো লেখাপড়াই করতো না, পারতো না, পড়তো পারতো না।
ইমাম পড়তো পারতো না, সহবতে তার জন্য দোয়া করেন।
হুজুরদের সহবতে থাকেন, হুজুররা তার জন্য দোয়া করেন। দোয়া করতে করতে হুজুরদের কাছে থাকতে থাকতে, কান্না করতে করতে, আল্লাহর কাছে চোখের পানি ফালাইতে ফালাইতে এক সময় এমন কবুল হয়েছেন, পৃথিবীর যে কোনো গ্রন্থের যে কোনো কথা জীবনে একবার শুনছে, মরার আগ পর্যন্ত মনে রাখছে।
দোয়া করতে করতে হুজুরদের কাছে আল্লাহর কাছে কবুল হয়েছে, পর্যন্ত মনে রাখছে।
আমরা শুক্রবারে বয়ান করে পরের শুক্রবারে জিজ্ঞাসা করলে কোন বিষয়ে বয়ান করছি মনে নাই, ঠিক কিনা জোরে বলেন? কারণ মনে থাকবে কিভাবে? আমরা এসে ঘড়ি দেখি, আমরা এসে হুজুরে দেখি, আমরা এসা মসজিদে ডলা দিয়ে দেখি ময়লা আছে কিনা, আমরা এসে দেখি জানলার ভিতরে ময়লা আছে কিনা। এই তো আমাদের চরিত্র স্বভাব, ঠিক কিনা জোরে বলেন? মানুষ হবে কোত্থেকে? কষ্ট পাইতেছেন? স্বভাব এগুলো খারাপ স্বভাব, এগুলো খারাপ স্বভাব। এই স্বভাব যার ভিতরে থাকবে, এই গুণে, এই কাঠ যেমন গুণে খায়, খারাপ স্বভাবগুলো সংসারের সমস্ত ভালো আমলকে নষ্ট করে, সন্তানদেরকে নষ্ট করে, বিবিকে নষ্ট করে। আমি কসম খেয়ে বলতে পারি, এই পৃথিবীতে যত মানুষ আলেম ওলামার বিরোধিতা করছে, কোরআন হাদিসের বিরোধিতা করছে, তাদের ঘরে ভালো সন্তান নাই, ঠিক কিনা জোরে বলেন? মসজিদের ইমামের পিছনে লাগে,
ইমামের পিছনে লাগে,
ইমাম সাহেব কোথায় গেল না গেল,
কোথায় গেল না গেল,
এগুলোই করে। অথচ হ্যাঁ, যে মাসের পর মাস মসজিদে আসে না, এগুলো ই নাই।
মসজিদ আসে না, এগুলো ই নাই।
তো আমি বলতেছিলাম, কোরআনে কারিমের সাথে সম্পর্ক রাখলে সন্তান মানুষ হবে, আপনাদের সমাজ ভালো হবে, পরিবার ভালো হবে এবং দেশটা ভালো হবে।
আমি বলতেছিলাম সন্তান মানুষ হবে, সমাজ ভালো হবে, পরিবার ভালো হবে, দেশটা ভালো হবে।
ইমাম তাফতাজানি এক পর্যায়ে এমন ব্রেন হয়েছে, হুজুররা আমরা শুনছি যেটা কিতাবের ভিতরে লেখছে, আমরা আগে একটা কথা শুনলাম, তেতই গাছের নিচে বাসা বাঁধলে বুদ্ধি কমে, এমন কথা শুনছেন?
ইমাম এমন ব্রেন হয়েছে, বুদ্ধি কমে। কথা শুনছেন?
আমিও শুনছি, যে আমি সঠিক দেখি নাই, আসলে যাচাই করি নাই, তবে আমি শুনছি এক সময় ইমাম তাফতাদানিকে তেতই গাছের নিচে বাসা বানাই দিছে যাতে করে একটু বুদ্ধি কমে।
আমিও শুনছি যে
এক সময় যেই ছেলেটার বুদ্ধি ছিল না, ওই ছেলেটা আরেক সময় দুনিয়ার সবচেয়ে মহাজ্ঞানী হয়েছেন। কে দিয়েছেন এলেম? জোরে বলেন। এখান থেকেও এমন ইমাম তাফতাজানি তৈরি হবে যদি আপনারা এখানে দিল থেকে এখানে আপনারা মেহনত করেন, দিল থেকে দোয়া করেন।
তৈরি হবে। আপনারা এখানে দিল থেকে এখানে মেহনত করেন, দিল থেকে দোয়া করেন।
হুজুরকে আমি দেখি মাঝে মধ্যে, বন্ধু মানুষ আসলো, আমার অনেক প্রোগ্রাম হয় বাংলাদেশের অনেক জায়গায়, সারা বাংলাদেশে প্রোগ্রাম হয়।
আমি দেখি বন্ধু মানুষ আসলো, অনেক প্রোগ্রাম হয় বাংলাদেশের অনেক জায়গায়, বাংলাদেশের ভাই বললেন রাত্রেবেলা এই শীতের ভিতরে একা পোস্টার লাগায়।
ভাই বললেন, হুজুরে রাত্রেবেলা এই শীতের ভিতরে একা পোস্টার লাগায়। সুবহানাল্লাহ, আপনি একজন আলেম, যার পায়ের নিচে ফেরেশতারা নূরের পর বিছাইয়া দেয়, এই ব্যক্তির কি দরকার ছিল বলেন তো?
সুবহানাল্লাহ। আপনি একজন আলেম যার পায়ের নিচে ফেরেশতারা নূরের পর বিছাইয়া দেয়, এই ব্যক্তি কি দরকার ছিল?
এই রাত্রেবেলা ঘুরে ঘুরে পোস্টার লাগানো, মানুষের দ্বারে দ্বারে যাওয়ার, বারে বারে যাওয়ার কোনো দরকার ছিল না।
রাত্রেবেলা ঘুরে ঘুরে
সে তো আলেম হয়েই গেছে, সে ইচ্ছা করলে তার সন্তানকে আলেম বানাইতে পারে, তার বিবিকে আলেম বানাইতে পারে, তার তো দরকার নাই।
কোনো দরকার ছিল না, সে তো আলেম হয়ে গেছে, সে ইচ্ছা করলে তার সন্তানকে আলেম বানাইতে পারে, বিবিকে আলেম বানাইতে পারে, তার তো দরকার নাই।
তার মহাব্বত হলো আপনার সন্তান, আপনার প্রতি মহাব্বত, আপনার মৃতর প্রতি মহাব্বত, এই জন্য সেই মার কাজ করছে, ঠিক কিনা জোরে বলেন?
হলো আপনার সন্তান, আপনার প্রতি আপনার মৃতর প্রতি এই জন্য সেই
আর অনেক কষ্ট করে, আমি প্রায় সময় দেখি হাটে যায়, হাটে যায় বাচ্চাদের জন্য মজা আনে, বাচ্চারা খাবে, আনন্দ ফুর্তি করবে, এখানে লেখাপড়া করবে, সমস্ত কাজ একা একা করে।
আর অনেক কষ্ট করে, আমি প্রায় সময় দেখি হাটে যায়, বাচ্চাদের জন্য বাচ্চারা খাবে, লেখাপড়া করবে, সমস্ত কাজ একা একা করে।
এই একজন মানুষ একা একাই এতগুলো কাজ করে, আর আপনারা 10 জন যদি একটু শ্রম দেন, হায়াতের জীবন থেকে একটু অর্থ খরচ করেন, একটু বুদ্ধি পরামর্শ দেন, এখানে একটা প্রতিষ্ঠান হওয়া কোনো ব্যাপারই না, ঠিক কিনা জোরে বলেন?
এই একজন মানুষ একা একাই এতগুলো কাজ করে। আপনারা 10 জন যদি একটু শ্রম দেন, হায়াতের জীবন থেকে একটু অর্থ খরচ করেন, একটু বুদ্ধি পরামর্শ দেন,
আমরা পারবো তো ইনশাল্লাহ হুজুরের সাথে থাকতে পারবো তো ইনশাল্লাহ? ওয়াদা দেন, পাক্কা ওয়াদা দেন মিয়া। এখান থেকে কোরআন তেলাওয়াত হবে, আপনি থাকবেন না, কিন্তু সব আপনার আমল নামায় যাবে, আপনার মৃত ব্যক্তির আমল নামায় যাবে, কবরে যাবে।
আপনার আমল নামায় যাবে, আপনার মৃত কবরে যাবে।
এখানে যতদিন আলিফ পড়া হবে বা পড়া হবে, আল্লাহ রাব্বুল আলামিন তার নিজ জিম্মায়, নিজ দায়িত্বে আপনার কবরবাসী মা বাবা যারা আছে তাদের কবরে নিজ দায়িত্বে সব পৌঁছে দিবেন।
এখানে যতদিন হবে বা হবে, নিজ দায়িত্বে মা বাবা যারা আছে তাদের কবরে নিজ দায়িত্বে সব পৌঁছে দিবেন।
এজন্য আমরা কি পারবো না ইনশাল্লাহ? এলমে ওহী মাদ্রাসা বন্ধ হবে না চালু হবে? জোরে বলেন, থাকবে না উঠে যাবে? পৃথিবীর কোনো পড়া শক্তি যেন এদিকে লাল চোখ দিয়ে না তাকায়, ঠিক কিনা জোরে বলেন? জীবন দিব, রক্ত দিব, পৃথিবীর সব মানুষকে শ্রদ্ধা করব যদি কোরআনকে শ্রদ্ধা করে।
রক্ত দিব,
শ্রদ্ধা করবে না, যত বড় ব্যক্তিটা আসুক না কেন, তার পিছনে ঘোরার টাইম আমাদের নাই, ঠিক কিনা জোরে বলেন?
শ্রদ্ধা করবে না,
এলমি ওহী মাদ্রাসাকে আপনারা চালিয়ে নেবেন ইনশাল্লাহ।
সবাই বুদ্ধি পরামর্শ দিবেন।
সবাই বুদ্ধি পরামর্শ দিবেন।
আপনারা অনেকেই বয়স্ক আছেন, হুজুর এত বয়স বেশি না, বাবার মতো যারা, দাদার মতো যারা, নানার মতো যারা, বন্ধুর মতো যারা, যে যেই শ্রেণীর আছেন ওই শ্রেণী থেকে আপনারা বুদ্ধি পরামর্শ দিবেন ইনশাআল্লাহ।
আপনারা অনেকেই বয়স, হুজুর এত বয়স বেশি, বাবার মতো যারা, দাদার মতো যারা, নানার মতো যারা, বন্ধুর মতো যারা, যে যেই শ্রেণীর আছে ওই শ্রেণী দিবেন ইনশাআল্লাহ।
না খালি বুদ্ধি পরামর্শ, অর্থ করিও দেওয়া লাগবে না, অর্থ করিও দিয়েন, অর্থ করে দিয়া পোলাপানগুলো স্কুলে পাঠিয়ে দিয়েন নাকি?
বুদ্ধি পরামর্শ অর্থ করিও দেওয়া লাগবে না, অর্থ করিও দিবেন। স্কুলে পাঠাই দিয়ে।